বর্ষা শুরু না হতেই দুর্ভোগ চরমে সোনামুড়াবাসীর। শহরের প্রায় প্রতিটি রাস্তার অবস্থাই বেহাল। এই দশা পরিলক্ষিত হল সোনামুড়া নগর পঞ্চায়েত এলাকার বারো নম্বর ওয়ার্ড স্থিত সোনামুড়া বক্সনগর বাইপাস সড়কটির। দীর্ঘদিন যাবৎ বেহাল দশা এই সড়কটির। সারাইয়ের কোনো উদ্যোগ নেই দফতরের। সামান্য বৃষ্টি হলেই জল জমে থাকে সড়কটির ওপর হওয়া বড় বড় গর্তগুলিতে। প্রতিনিয়ত ভারী যান চলাচল করতে রাস্তার ওপর ঢালাই দেওয়া পিচ উঠে এখন ইট ভেসে উঠেছে। এতে করে রাস্তার মধ্যে যে গর্তগুলো তৈরি হয়েছে সেই গর্তে বৃষ্টির জল জমে একাকার হয়ে থাকে, আর এর থেকে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। দুর্ভোগের শিকার বিভিন্ন যানবাহনের পাশাপাশি পথ চলতি মানুষজনের। বর্ষা শুরু হলে এই রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে উঠবে তা সহজেই অনুমেয়। তাই পথ চলতি মানুষের পাশাপাশি এলাকাবাসীর দাবি, এই রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে উঠবে তা সহজেই অনুমেয়। তাই পথ চলতি মানুষের পাশাপাশি এলাকাবাসীর দাবি, দ্রুত এই সড়কটির সারাই করার ব্যবস্থা করুক দপ্তর।
রোডটা।
গাড়ি চালানোটা তো কষ্ট, যে গর্ত রাস্তার মধ্যে, রাস্তার মধ্যে তো চালানটাই কষ্ট হয়ে যায়।
হুম। এখানে এখানে কি দুর্ঘটনা হয়নি?
দুর্ঘটনা তো রাস্তা খারাপ, দুর্ঘটনা হইবে।
কি অবস্থায় আছে এখন রাস্তাটা বর্তমানে?
এখন খুবই বেহাল দশায় আছে।
রাস্তা কি জল টল জমে রয়েছে?
হুম, অনেক জল, গর্ত, বিরাট গর্ত হয়ে গেছে।
এখানে আপনারা কি চাইছেন?
আমরা তো চাইতেছি রাস্তা ভালো হোক, গাড়ি।
তো অসুবিধা হয় রাস্তার মধ্যে পানি জমিতে দীর্ঘদিন ধরে এনে রাস্তা খারাপ হয়ে থাকে, কোনো রাস্তায় এটা সুযোগ সুবিধা নিতে আসে না তারা।
হুম। এই রাস্তাটা কত নম্বর ওয়ার্ডের নগর পঞ্চায়েতের?
এটা মনে হয় বারো বারো পড়ছে।
বারো নম্বর না? কি অবস্থায় আছে রাস্তাটা? রাস্তা।
রাস্তাটা তো জল টল সব হয়ে গেছে, গাড়ি একটা টমটম মারলে তো টমটম উল্টে পড়ে যায়।
এখানে এরকম কোনো দুর্ঘটনা হয়েছে নি?
হইছে না, অনেকদিন আগে হয়েছিল তো।